আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করতেছি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আপুদের মোস্ট রিকোয়েস্টেড একটা ভিডিও। অনেকদিন ধরে আপুরা বলতেছেন যে ভাই আপনি কিছুদিন যাবত জাস্ট বেল্ট, মানি ব্যাগ, মেয়েদের ব্যাগ, স্কুল ব্যাগ এগুলো দেখাচ্ছেন, তো সাইড ব্যাগ নতুন কি আসছে ওইটা দেখান। তো আজকে হচ্ছে আমরা নতুন কিছু শিপমেন্টের প্রোডাক্ট চলে আসছে আমাদের, আমরা আগেই বলছি। তো এইগুলোর একটা শর্ট ভিডিও নিয়ে আসছি, একটু কষ্ট করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আশা করতেছি। ভিডিও শুরু করার আগে আমাদের অ্যাড্রেসটা একবার বলে দিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে একানব্বই নাম্বার, Minhaj Leather হাউস। তো ফার্স্টে শুরু করবো হচ্ছে আমরা এই প্রোডাক্টটা দিয়ে। যারা চাচ্ছেন একটু মিডিয়াম সাইজের ভিতরে একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট, তাদের জন্য এই প্রোডাক্টটা। আমি নাম উল্লেখ করবো না ব্র্যান্ডের নাম, কারণ ব্র্যান্ডের নাম উল্লেখ করলে অনেক সময় প্রবলেম হয়, কপিরাইট ইস্যু থাকে। এখানে ব্র্যান্ডিং পাবেন এবং খুব সুন্দর করে সামনে কাজটা পাবেন আপনারা। ব্যাক সাইডে কিন্তু ব্র্যান্ডিং পেয়ে যাবেন এখানে। এবং এই ব্যাগটা হচ্ছে একমাত্র একটা ক্লাচ সিস্টেম, যেটা আমরা বলি হ্যান্ড পার্স সিস্টেম। ব্যাগ একটু সামনে আসেন দেখাই। এটা হচ্ছে এখানে আপনার পিছনে প্রেস করলে ব্যাগটা অটোমেটিক খুলবে। ভিতরে কিন্তু আপনারা হিউজ আপনারা অপশন পাবেন, অনেকগুলো অপশন পাবেন এবং খোলামেলা স্পেস পাবেন ব্যাগটাতে। এখানে হচ্ছে আপনারা একটা চেইন পাবেন, এখানে হচ্ছে একটা কম্পার্টমেন্ট, এখানে একটা কম্পার্টমেন্ট, দুইটা। তো এইটার কালার হচ্ছে চারটা কালার, আমরা তিনটা কালার দেখাই দিব। যাদের যেটা পছন্দ হবে ভিডিওর ডান পাশে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার হোয়াইট কালার, ট্রিপল হোয়াইট যে কালারটা, হোয়াইট কালার। আর আরেকটা কালার হচ্ছে মোস্ট ডিমান্ডিং কালার, সেটা হচ্ছে ব্ল্যাক কালার। দেখেন খুবই সুন্দর একটা কালার, ব্ল্যাক কালার। তো যাদের এটা পছন্দ হয়েছে, এটা রেগুলার প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা প্রাইস, আমাদের চ্যানেলের প্রাইস লাগলে আপনারা যাচাই করে দেখতে পারবেন। কিন্তু আজকে একটা অফার প্রাইস দিচ্ছি, শুধুমাত্র হচ্ছে একশো টাকা কম, ছাব্বিশশো পঞ্চাশ টাকা প্রাইস থাকছে এই প্রোডাক্টটার। তো এটা সাইড করে অন্য একটা প্রোডাক্ট দেখাই দিই। এখন দেখাবো হচ্ছে আমাদের এই মডেলটা। এটাও কিন্তু আরেকটা ব্র্যান্ডের ফার্স্ট প্রোডাক্ট। একটু সামনে থেকে দেখেন ভাইয়া, দেখেন এখানে নামটা উল্লেখ করা আছে এখানে এবং লেখা আছে। এই ব্যাগটার সম্বন্ধে যদি বলি, এই ব্যাগটা হচ্ছে এমন একটা ব্যাগ যে আপুরা চাচ্ছেন যে ভাইয়া আমার হাতে ব্যাগটি কেনা, আমি ব্যাগ ইউজ করতে পারি না বেশি দিন, ব্যাগের লেদার নষ্ট হয়ে যায়, চেন নষ্ট হয়ে যায়, তাদেরকে বলতেছি এই ব্যাগটা আপনার একটা অপশন হতে পারে। এই ব্যাগটা হচ্ছে হাড্ডি যে প্রোডাক্ট আমরা বলি, মানে শক্ত প্রোডাক্ট, একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট, তাদের জন্য এই ব্যাগটা নিতে পারেন। এই ব্যাগটা হচ্ছে আপনার লেদার কোয়ালিটি এতটা বেটার, এটা আপনারা নিলে আশা করতেছি দুই থেকে তিন বছর আর আপনার ব্যাগ কিনা লাগবে না ইনশাল্লাহ। এটা সামনে হচ্ছে একটা টেক্সচার সহ আপনাকে ডিজাইন পাবেন এবং ব্যাক সাইডটা হচ্ছে এরকম প্লেন পাবেন। এটা হচ্ছে আপনার তিনটা কালার আমাদের কাছে আজকে অ্যাভেলেবেল আছে। এই একটা কালার আমি জাস্ট ব্যাগের ডিজাইন দেখাই দিব। ডিটেলস জানতে হলে আমাদের ভিডিও ডান পাশে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের এগুলো ডিটেলস সহ ছবি বলেন, আপনারা অর্ডার করতে চাইলে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে ডিপ পিঙ্ক কালার, তারপর হচ্ছে আপনার নুড টাইপের একটা কালার, অ্যাশ কালার বা নুড অ্যাশ কালার দুইটা। তারপর হচ্ছে একটা চকলেট টাইপের কালার, দেখেন চকলেট টাইপের একটা কালার। এটা কিন্তু আমাদের রিস্টক করা একটা প্রোডাক্ট। কালার তিনটা দেখাই দিছি। প্রাইস রাখবো হচ্ছে আজকের জন্য শুধুমাত্র এইটা চব্বিশশো পঞ্চাশ টাকা থাকছে। এটা ওইটার থেকে আর দুশো টাকা কম রাখবো, চব্বিশশো পঞ্চাশ টাকা থাকছে। তারপর দেখাবো হচ্ছে আমার পছন্দের একটা ব্র্যান্ডের প্রোডাক্ট। দেখেন খুব সুন্দর করে সামনে আপনারা ব্র্যান্ডিং পেয়ে যাবেন, এই ব্যাগটার ভিতরে ব্র্যান্ডিং পাচ্ছেন এবং ব্যাক সাইডটা পাচ্ছেন এরকম প্লেন একটা ব্যাক সাইড। এবং এই কোম্পানির ব্যাগগুলো আমার অনেক পছন্দ, এটা ওনাদের ফিনিশিং অনেক কোয়ালিটি বেটার এবং এইগুলো হচ্ছে অরিজিনাল ব্র্যান্ডের রেপ্লিকা। বারবার আমি কিন্তু ক্লিয়ার করতেছি, যার কারণে এগুলোর প্রাইস একটু বেশি হবে। একটু কষ্ট করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিতরে পাচ্ছেন হচ্ছে আপনারা দুইটা কম্পার্টমেন্ট পেয়ে যাবেন, একটা হচ্ছে চেইন কম্পার্টমেন্ট, একটা হচ্ছে আপনার পকেট কম্পার্টমেন্ট, দুইটা কম্পার্টমেন্ট পেয়ে যাবেন। এবং এই ব্যাগটায় কালার পাচ্ছেন হচ্ছে চারটা কালার আমাদের কাছে। একটা হচ্ছে আপনার খাকি কালার বা স্কিন কালার, তারপরে আরেকটা হচ্ছে পিঙ্ক কালার, যেটা সবার পছন্দের একটা কালার, লাইট পিঙ্ক কালার দুইটা, এটা কিন্তু আমার অনেক পছন্দের একটা কালার এটা। তারপর দেখাবো হচ্ছে দুইটা ডিপ কালার, দুইটা লাইট দেখাইছি, দুইটা ডিপ দেখাবো। একটা হচ্ছে চকলেট টাইপের কালার, এটাও কিন্তু লেখাটার জন্য অনেক ফুটছে এই কালারটা এইটা। তারপরে হচ্ছে দেখাবো হচ্ছে ব্ল্যাক কালার, এই যে দেখেন ব্ল্যাক কালারটা পাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে। ব্ল্যাক কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। প্রাইস কিন্তু সেম প্রাইস থাকছে আজকের জন্য, শুধুমাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা থাকছে, দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা থাকছে। যাদের লাগবে ভিডিওর ডান পাশে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে যে কোনো জায়গায় নিয়ে নিতে পারবেন। তারপর দেখাবো হচ্ছে আমাদের শপের আরেকটা হাইপ একটা প্রোডাক্ট, আমি এগুলো একটু নিচে নামাই নিই, সেটা দেখাতে আমার অসুবিধা হবে না। আমাদের শপে আরেকটা হাইপ প্রোডাক্ট, ভাই একটু সামনে এসে দেখান এবার থেকে। এইটা হচ্ছে একেবারে যারা চাচ্ছেন যে ভাই আমি সবসময় বাজারে নিয়ে ক্যারি করব বা সবসময় আমার হাতে নিয়ে ক্যারি করতে হয়, তাদের জন্য এই প্রোডাক্টটা আরেকটা অপশন হতে পারে। এটা হচ্ছে সুপার সফট একটা কোয়ালিটির প্রোডাক্ট, এটা দেখতে পারেন। এটা হচ্ছে টু ইন ওয়ান প্রোডাক্ট। আমি দেখাই টু ইন ওয়ান বলতে ভিতরে যে ফুকটা সেটা আপনারা খুলতে পারবেন। এই যে ফুকটা খুললে ভিতরেরটা আপনারা চাইলে এক্সট্রা ক্যারি করতে পারবেন, বাইরেরটা আপনারা চাইলে এক্সট্রা ক্যারি করতে পারবেন। আর এই ব্যাগটা যে কতটা সফট আমি একটু ডেমো দেখাই। এটা চাইলে আপনারা এভাবে ভাঁজ করতে পারবেন, করে এভাবে ভাঁজ করতে পারবেন, করে চাইলে পকেটে নিয়ে আপনারা এটা ক্যারি করতে পারবেন কিন্তু চাইলে। আর এটা দেখাই, এতটা ভাঁজ করছি আমি, জাস্ট হচ্ছে এখানে হ্যান্ডেল ধরবো, নিচে রাখবো, এই যে দেখেন আবার শেপে চলে আসছে। অনেকে মনে করতে পারেন ভাঁজ করছেন এখন তো এটা শুয়ে পড়বো, এটা এখন তার স্ট্রাকচার নাই, কিন্তু আসলে এইটার যে লেদার কোয়ালিটি এটা দেখাই ভাইয়া, লেদার কোয়ালিটি যখন আপনি হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে ভাইয়া যে বলছিল অনেক বেটার কোয়ালিটি, দেখলেই বুঝতে পারবেন। দেখেন এইটা, এটা কালার হচ্ছে দুইটা কালার আপাতত অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে লাইট স্কিন কালার আর আরেকটা হচ্ছে গোল্ডেন টাইপের কালার, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এইটার প্রাইসটা বলার মানে বলতে চাইছিলাম, এটার প্রাইসটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস থাকছে আজকের জন্য শুধুমাত্র দুই হাজার একশো পঞ্চাশ টাকা প্রাইস, একুশশো পঞ্চাশ টাকা প্রাইস। যাদের লাগবে আমাদের ভিডিওর ডান পাশে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। তারপরে দেখা হচ্ছে আজকের ভিডিও যেটা সবচেয়ে আমাদের নতুন আসছে, নিউ অ্যারাইভেল একটা প্রোডাক্ট, এটা এই যে এইটার হচ্ছে কালার হচ্ছে আমাদের কাছে চারটা কালার আপাতত অ্যাভেলেবেল আছে। এটা ব্র্যান্ডের নামটা আমি উল্লেখ করবো না, এটা হচ্ছে ফেমাস একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট এটা, এখানে নামটা দেখতে পারতেছেন। এবং খুবই মানে কি বলবো একেবারে নতুন একটা প্রোডাক্ট আমাদের। এটা কালার হচ্ছে আপাতত চারটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার লাইট লাইট স্কিন কালার বা গ্রিন কালার বলতে পারেন। তারপরে হচ্ছে একটা ব্ল্যাক কালার দুইটা, তারপরে এইটারই একটু সামান্য আপনার উনিশ বিশ একেবারে বুঝাই জানে এরকম একটা কালার আছে, লাইট ডিপ, এটা হচ্ছে একটু লাইট, এটা হচ্ছে একটু ডিপ।
মানে দেখলে বুঝতে পারবেন, কাছাকাছি হাতে পেলে বুঝতে পারবেন দুইটা দুই কালারের প্রোডাক্ট। আর আরেকটা হচ্ছে লাস্ট কালার, একটা হচ্ছে অলিভ কালার, যেটা ডিপ অলিভ কালার। আমি সেটা এক পাশে রাখি, দেখেন চারটা কালার। প্রাইস বলে দেওয়ার সময় চলে আসছে। আজকের ভিডিও সবচেয়ে এক্সপেন্সিভ প্রোডাক্টের ভিতরে এটা হচ্ছে একটা। এটার প্রাইস রাখবো হচ্ছে আজকের জন্য শুধুমাত্র তিন হাজার পঞ্চাশ টাকা থাকছে। এটা তিন হাজার পঞ্চাশ টাকায় ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট পাচ্ছেন আপনারা। তারপর দেখা হচ্ছে এইটারই বড় সাইজ প্রোডাক্ট। দেখেন ভাইয়া এইটা, এই যে দেখেন এইটারই বড় সাইজ প্রোডাক্ট, এখানে ব্র্যান্ডের নাম উল্লেখ করা আছে এবং ডিজাইনটা দেখেন কতটা সুন্দর এবং কতটা ক্লাসি একটা ডিজাইন, দেখেন কতটা সুন্দর। এখানে হচ্ছে ব্র্যান্ডের নাম পাচ্ছেন। এবং একটা কথা আমি ভিডিওটা একটু পিছনে নেন ভাইয়া, আমি একটা কথা ক্লিয়ার করি। যারা আমাদেরকে অনেক সময় আছেন যে অনেক কাস্টমার রাগ করে ফেলেন যে ভাইয়া এসব কি দাম বলতেছেন আপনি, উল্টাপাল্টা দাম, তাদের জন্য একটা জিনিস আমি আজকে ক্লিয়ার করবো। দেখেন এই ডিজাইনটা হচ্ছে ব্র্যান্ডের অরিজিনাল যে ডিজাইনটা, এটা এখানে হচ্ছে আপনার এখানে রিবন বাঁধানো আছে। আর এইটার ভিতরে যারা চাচ্ছেন যে ভাইয়া আপনারা হচ্ছেন যে দাম অনেক বেশি বলেন অন্যান্য পেজে, অন্যান্য ইউটিউব চ্যানেলে এইগুলোর প্রাইস আপনার প্রাইসের থেকে অর্ধেক প্রাইস। তো আজকে আমরা একটা ডেমো দেখাবো, সামনে আসেন ভাইয়া। এই দেখেন এটা হচ্ছে আমাদের ডিসপ্লের একটা প্রোডাক্ট। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটার এই ডিজাইনটা কিন্তু সেম, ডিজাইনটা সেম করা হয়েছে, এটাকে কপি করে এটা বানানো হয়েছে। দেখেন এখানে হচ্ছে নামটা চেঞ্জ করা হয়েছে এবং এটার কোয়ালিটিটা দেখাই আমি আপনাদেরকে। এখানে হ্যান্ডেলটা দেখেন, হ্যান্ডেলের ভিতরে এটা হচ্ছে দেশি কোয়ালিটি। তারপর ভিতরটা দেখেন, ভিতরের কোয়ালিটিটা দেখেন আপনারা, ভিতরের কোয়ালিটি এরকম আর ব্যাক সাইডের কোয়ালিটি এরকম। কিন্তু এইটার যে কোয়ালিটি আপনারা দেখাই, একটু হ্যান্ডেলটা দেখাই। এটার আপনারা যে দেখেন হ্যান্ডেল দেখেন, আপনার চেইন দেখেন, চেইন হচ্ছে অরিজিনাল স্টিলের জিপার, মেটাল জিপার এটা পাচ্ছেন। হাতে এখানে আপনারা একটা রিবন পাচ্ছেন, ব্যাক সাইড এরকম পাচ্ছেন। এবং ভিতরটা যেটা বললাম দেখাইলাম ওই ব্যাগটার ভিতরটা দেখাই আপনাদেরকে। ভিতরে দেখেন, ভিতরে কাপড়গুলোই তো মিলতে পারবে না, ভিতরে কাপড়গুলো সুপার প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এগুলো। এবং ভিতরে হচ্ছে আপনারা ব্র্যান্ডিং পেয়ে যাবেন এগুলোর ভিতরে, যে এগুলো যে অরিজিনাল প্রোডাক্ট এগুলো ব্র্যান্ডিং পেয়ে যাবেন আপনারা। তো আমি প্রাইস দুইটারই ক্লিয়ার করি। অরিজিনাল যেটা, এটার প্রাইস হচ্ছে আপনার একত্রিশশো পঞ্চাশ টাকা প্রাইস, একত্রিশশো পঞ্চাশ টাকা প্রাইস। কালার হচ্ছে পাঁচটা কালার। আর এইটা যেটা দেশি প্রোডাক্ট, এটার প্রাইস হচ্ছে আমাদের পনেরোশো টাকা প্রাইস, একেবারে অর্ধেক প্রাইসে পাবেন আপনারা এই প্রোডাক্টটা, লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, কালার হচ্ছে চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপরে এখন দেখাবো হচ্ছে অরিজিনাল কালারটা দেখাই। অরিজিনাল এটা হচ্ছে আপনার স্কিন টাইপের বা গোল্ডেন টাইপের একটা কালার। তারপর হচ্ছে আপনার ক্রিম কালার তিনটা, দুইটা। তারপর হচ্ছে ডিপ স্কিন কালার তিনটা। তারপর হচ্ছে অলিভ কালার যেটা হালকা গ্রিন কালার। আরেকটা হচ্ছে মোস্ট রিকোয়েস্টেড কালার, হচ্ছে ব্ল্যাক কালার। দেখেন পাঁচটা কালার দেখাইছি, যার যে কালারটা পছন্দ হবে। প্রাইস হচ্ছে একত্রিশশো পঞ্চাশ টাকা প্রাইস। যাদের লাগবে ভিডিওর নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে হলে পারচেস করতে পারবেন। তারপর এই পাশে চলে আসছি আমি, এই পাশে হচ্ছে দেখাবো এই ব্র্যান্ডের এখন অনেকগুলো প্রোডাক্ট দেখাবো। সামনে আসেন ভাইয়া, এইটা ব্র্যান্ডের নামটা আমি উল্লেখ করবো না, বারবার বলতেছি। দেখেন এখানে আপনার ব্র্যান্ডিং এর নামটা পাবেন। ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, একটা ইউনিক একটা ডিজাইন পাচ্ছেন। দেখেন ব্যাক সাইডটা হচ্ছে এরকম পাচ্ছেন আপনারা। তো আমি দেখাই এই প্রোডাক্টের ভিতরে যারা চাচ্ছেন যে ভিতরটা দেখতে, তাদেরকে দেখাবো যে এটা হচ্ছে চারটা কালার, ভিতরে হচ্ছে আপনারা এরকম পাবেন, এরকম পাবেন। এবং যারা আরও ডিটেলস লাগবে আমাদের ভিডিওর নাম্বার যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। কালার দেখাই, এই একটা কালার হচ্ছে আপনার চকলেট টাইপের কালার, এই একটা হচ্ছে ব্ল্যাক কালার, তারপরে হচ্ছে আপনার হোয়াইট টাইপের একটা কালার, হোয়াইট কালারটা কিন্তু বর্তমানে এখন ট্রেন্ডিং চলতেছে। তারপর হচ্ছে আপনার ক্রিম কালার, দেখেন ক্রিম কালারটা পাচ্ছেন। প্রাইসটা বলে দিব, প্রাইস হচ্ছে আজকের জন্য শুধুমাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা প্রাইস, দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস। যাদের লাগবে ভিডিওর নাম্বারে যোগাযোগ করে এগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এটা দেখাইছি। তারপর দেখাবো হচ্ছে এই সেম ব্র্যান্ডের আরেকটা নতুন প্রোডাক্ট, যেটা আমাদের বর্তমানে অনেক হাইপ চলতেছে। দেখেন ভাইয়া সামনে আসেন, এই যে দেখেন কতটা ইউনিক এবং কতটা সুন্দর। এবার সামনে হচ্ছে আপনার চেক চেক একটা ডিজাইনে কাজ করা আছে, ক্রিস্টিনা উলকে এখানে লেখা আছে। যারা একটু ময়লা কম চাচ্ছেন, কালারটা একটু ডিপ চাচ্ছেন, তার জন্য এই কালারটা দেখতে পারেন। আর যারা চাচ্ছেন লাইট কালার, লাইট কালারের ভিতরে কিন্তু আরেকটা কালার অ্যাভেলেবেল আছে। কতটা সুন্দর এবং কোয়ালিটিফুল একটা কালার দেখেন, খুব সুন্দর একটা কালার। তিনটা কালার দেখাই দিলাম, প্রাইস সেম রাখবো আজকের জন্য দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস থাকছে, ছাব্বিশশো পঞ্চাশ টাকা থাকছে এটার প্রাইস। তারপরে এগুলো নিচে রাখি। তারপরে দেখাবো হচ্ছে আপনার এই ডিজাইনটা দেখেন, সেম ব্র্যান্ডের এই ডিজাইনটা দেখাচ্ছে আপনাদেরকে, ব্র্যান্ড কিন্তু সেম। দেখেন সামনে হচ্ছে একটা মেটালের আপনার ইয়া পাচ্ছেন, একটা লোগো পাচ্ছেন ওনাদের। এবং এই ব্যাগটা আমি একটু বলি, এই ব্যাগটা হচ্ছে আপনার কন্ট্রাস্ট কালার পাচ্ছেন সবকিছু। ব্যাগের সাথে হ্যান্ডেলের কালার ম্যাচ পাবেন না, এখানে হচ্ছে ম্যাচ করা। আর এখানে লং বেল্টটাও কিন্তু আপনারা এই বেল্টের সাথে ম্যাচ করে পাবেন। ব্যাগটা হচ্ছে কন্ট্রাস্টের ভিতরে থাকছে এই ব্যাগটা। কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে ডিপ স্কিন কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাকের ভিতরে হচ্ছে আপনারা ডিপ গ্রিন বা সি গ্রিন কালারটা মিক্স পাচ্ছেন। প্রাইস কিন্তু সেম প্রাইস আজকের জন্য ছাব্বিশশো পঞ্চাশ টাকা প্রাইস, দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস। তারপরে যেটা আমি বলছিলাম আমার ফেমাস একটা পছন্দের ব্র্যান্ড, এই যে এটা ব্র্যান্ডের নামটা আমি উল্লেখ করবো না। এই ব্র্যান্ডটা যারা চাচ্ছেন যে হার্ডি প্রোডাক্টের ভিতরে একটু অন্যরকম ডিজাইনের, এটা হচ্ছে ক্রোকোডাইল লেদারের কাজ করা আছে, দেখতে পারেন অনেক সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন আপনারা এটাতে। কালার হচ্ছে পাঁচটা কালার, দুইটা কালার দেখাইতেছি, জায়গার শর্টেজের কারণে কালার দেখাইতে পারলাম না। একটা হচ্ছে ক্রিম কালার, ক্রিম, আর একটা হচ্ছে ডিপ পিঙ্ক কালার, দুইটা কালার পাচ্ছেন। প্রাইস কিন্তু সেম আজকের জন্য ছাব্বিশশো পঞ্চাশ টাকা প্রাইস পাচ্ছেন। তারপরে দেখাবো হচ্ছে আজকের ভিডিওর সবচেয়ে এক্সপেন্সিভ একটা প্রোডাক্ট, সামনে আসেন ভাইয়া। এটা হচ্ছে দেখেন, ব্র্যান্ডের নাম উল্লেখ করলাম না আমি, ব্র্যান্ডটা দেখেন, এই যে এটা হচ্ছে ব্র্যান্ডের নাম। এই ব্যাগটা হচ্ছে যারা একটু বড়োর ভিতরে চাচ্ছেন যে আপনার বেবি আছে, আপনি প্যাম্পাস নিয়ে আপনার আপনার পানির বোতল বলেন, আপনার ফিটার বলেন বা ছাতা বলেন, এগুলো নিয়ে ক্যারি করতে হয়, তাদের জন্য এই ব্যাগটা দেখতে পারেন। ব্যাগের সাথে হচ্ছে আপনারা একটা ম্যাচ করা একটা আপনারা হ্যান্ড পার্স বা ক্লাচ পেয়ে যাবেন আপনারা ব্যাগের সাথে। এবং এটা কিন্তু অরিজিনাল ব্র্যান্ডেডটা দেখেন, এখানে হচ্ছে স্টিলের জিপার, আমি ইনটেক প্রোডাক্ট খুলে দেখাইলাম না। সাথে হচ্ছে আপনারা একটা লং বেল্ট পাবেন, লং বেল্ট পেয়ে যাবেন আপনারা। আর ভিতরে হচ্ছে আপনারা প্রত্যেকটা জায়গায় কাপড় থেকে শুরু করে ব্যাগের চেইন বলেন সব জায়গায় ভিতরে যে দেখেন, একটু সামনে এসে দেখেন ভাইয়া, এই যে দেখেন কালো করে এখানে ব্র্যান্ডিং পাবেন, মানে অরিজিনাল প্রোডাক্টে যা যা পাবেন এটাতে আপনারা সেম পাচ্ছেন। প্রাইস রাখবো হচ্ছে আজকের জন্য শুধুমাত্র তিন হাজার তিনশো টাকা প্রাইস, তেত্রিশশো টাকা প্রাইস থাকছে। আমি বারবার বলতেছি এগুলো হচ্ছে অরিজিনাল ইম্পোর্টেড কোয়ালিটি, বাহিরের কোয়ালিটি, যার কারণে এগুলোর প্রাইস একটু বেশি, ব্র্যান্ডের ফার্স্ট কপি এগুলো। তারপরে লাস্টের দুইটা প্রোডাক্ট দেখাবো, এগুলো হচ্ছে আমাদের ভিডিওর থাম্বনেলে যেগুলো ছিল ওইগুলো, এগুলো হচ্ছে আপনার টোট ব্যাগ কালেকশন, বর্তমানে যে ট্রেন্ডিং টোট ব্যাগগুলো আমাদের চলতেছে ওই কালেকশন। এই যে দেখাই, এই ব্যাগটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ফেমাস ব্র্যান্ডের ব্যাগ। এটা এটা আমি নাম উল্লেখ করবো না, যাদের এটা পছন্দ আমি বলে দিই। এটা হচ্ছে কাপড়েরটা, এটা চাইলে আপনারা ভার্সিটি থেকে শুরু করে কলেজ বা অফিস গেলে আপনারা ক্যারি করতে পারবেন। কালার হচ্ছে এটার আপাতত তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে ডার্ক চকলেট বা কফি কালার, একটা হচ্ছে ব্ল্যাক, আরেকটা হচ্ছে এই কোম্পানির সিগনেচার যে কালারটা, এই কালারটা অ্যাভেলেবেল আছে। ব্যাগের ভিতরে কি কি পাচ্ছেন আমি একবার দেখাই। ব্যাগের ভিতরে হচ্ছে আপনারা একটা লং শোল্ডার বেল্ট পেয়ে যাবেন, ব্যাগটার সাথে একটা লং শোল্ডার বেল্ট পাবেন। আর আরেকটা হচ্ছে এখানে আপনারা ব্যাগে এখানে ব্র্যান্ডিং পাবেন, ভিতরে একটা জিপ পাবেন, একটা হচ্ছে আপনারা কার্ড পাবেন, যেটা যে অথেন্টিক চাইনিজ প্রোডাক্ট, একটা কার্ড পাবেন আপনার ব্যাগটার সাথে। প্রাইস বলার সময় চলে আসছে, কালার হচ্ছে তিনটা। প্রাইস রাখবো হচ্ছে আজকের জন্য শুধুমাত্র দুই হাজার পঞ্চাশ টাকা থাকছে এগুলা। অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট দুই হাজার পঞ্চাশ টাকা থাকছে এগুলোর প্রাইস। তারপরে দেখাবো হচ্ছে লাস্ট যে প্রোডাক্টটা আমাদের, ওইটা হচ্ছে এইটা। দেখেন সবচেয়ে বড়, যারা চাচ্ছেন একটু যে আপনার, আমি বারবার কিন্তু বলতেছি যে আপনার বেবি আছে বা আপনার হচ্ছে অফিসিয়ালি বা আপনার ভার্সিটির জন্য একটা ব্যাগ প্রয়োজন, যেটাতে আপনি অনেক কিছু ক্যারি করবেন, ধরো ছাতা থেকে শুরু করে ল্যাপটপ বা ফাইলপত্র ক্যারি করবেন, তাদের জন্য এই ব্যাগগুলো কিন্তু বেস্ট। বা যারা মানে বাইরে যান, বাইরে ভার্সিটির জন্য পড়ার জন্য, তার জন্য এই ব্যাগগুলো কিন্তু বেস্ট হতে পারে। অনেক কিছু আপনারা একসাথে ক্যারি করতে পারবেন এই ব্যাগগুলোতে, একেবারে খোলামেলা স্পেস পাবেন এই ব্যাগগুলোতে। একটু সামনে এসে দেখেন ভাইয়া, এইটা একটা প্রিন্ট পাচ্ছেন আমাদের কাছে আজকে আপাতত। তারপর দেখা হচ্ছে আরেকটা প্রিন্ট, এই যে এটা একটা প্রিন্ট পাচ্ছেন আপনারা এখানে ব্র্যান্ডিং এর প্রিন্ট। তারপরে এইটা এই কালারের ভিতরে আরেকটা প্রিন্ট পাচ্ছেন, দেখেন এটা হচ্ছে ফরেস্ট প্রিন্ট, ব্যাকগ্রাউন্ড হচ্ছে আপনার এরকম। আর আরেকটা প্রিন্ট পাচ্ছেন ডিপ কালারের ভিতরে, যা চাচ্ছেন ডিপ কালার, ডিপ কালারের ভিতরে এই প্রিন্টটা পাচ্ছেন। আমি একটা প্রোডাক্টের ভিতরটা দেখাই দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন হয়তো। এই যে দেখাই, ভিতরে হচ্ছে আপনারা এরকম পাচ্ছেন, একেবারে খোলামেলা স্পেস আপনারা পাচ্ছেন। জাস্ট হচ্ছে একটা চেন দিয়ে আপনারা সেফটিভাবে নিতে পারবেন, এতটুকু দেওয়া আছে। তো প্রাইস বলে দেওয়ার সময় চলে আসছে, প্রাইস কিন্তু ওইটার মতন সেম প্রাইস থাকছে আজকে দুই হাজার পঞ্চাশ টাকা প্রাইস থাকছে। তো যাদের ভিডিওতে যেই কোনো প্রোডাক্ট পছন্দ হয়েছে, ভিডিওর ডান পাশে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, চাইলে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের যে কোনো প্রোডাক্ট হোম ডেলিভারি নিতে পারবেন। তো আসসালামু আলাইকুম, আজকের জন্য এই পর্যন্তই।